দর্শক, যে ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন, যে ঈশ্বর পরম ঈশ্বর, সেই ঈশ্বরকে আমরা কি দিতে পারি? হ্যাঁ, সেই ঈশ্বরকে সন্তুষ্ট করা করানোর কোনো ক্ষমতা আমাদের নেই। ঈশ্বর না সন্তুষ্ট হয়, না তৃপ্তি হয়, না তার চাহিদা হয়, না তার দেওয়ার হয়। ঈশ্বর ঈশ্বরই হয়। তাকে যদি আমরা বুঝে নিতে পারতাম, যে সমস্ত মুনি ঋষিরা যে সমস্ত মুনি ঋষিরা বিভিন্ন সময়ে তাদের নিজস্ব জ্ঞান ধ্যান ধারণার মধ্যে দিয়ে ঈশ্বরের প্রতিরূপ খুঁজে পেয়েছেন, সেই ঈশ্বর যদি আমরা সত্যিকারের ঈশ্বরকে ভাবি তাদের ভাবনা দিয়ে, তাহলে একটাই জিনিস উঠে আসবে, সেটা হচ্ছে ঈশ্বর হচ্ছে সর্বত্র বিরাজমান একটি শক্তি, একটা ঊর্জা, যার কোনো রূপ নেই, যার কোনো রং নেই, যার কোনো গন্ধ নেই, যার কোনো স্বাদ নেই, যা দেখতে কোনোদিনই মানুষের মতো নয়, যাকে দেখাই যাবে না, যা গোটা পৃথিবী, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে বিরাজমান, যার নির্দিষ্ট কোনো কিছুই অস্তিত্ব নেই, কিন্তু তিনি আছেন, তিনি ঈশ্বর। আর তার যদি কোনো রূপ দেওয়া হয়ে থাকে সেটা টোটালি ভুল, কারণ একটা মানুষের কখনোই সে ক্ষমতা নেই যে ঈশ্বরের রূপ দিতে পারি। আর যারা বর্তমান সমাজে দাঁড়িয়ে বলছে যে এটা ঈশ্বরের অবতার, ওটা ঈশ্বরের অবতার, যে প্রমাণগুলো দিয়ে দিচ্ছেন, কি সেই প্রমাণ? গ্রন্থ কবে লেখা হয়েছে, কোন ভাষাতে? সংস্কৃত ভাষা? কত বছর আগে সংস্কৃত ভাষা সৃষ্টি হয়েছে? হিসাব, ইতিহাস, এগুলো যারা জানে তারা এগুলোকে হাসির খোরাক বানিয়ে দিয়েছে। আর সমাজ শিক্ষিত হয়েছে, গল্প গুজব দিয়ে মানুষকে আর বোঝানোর সময় নেই। গল্প দিয়ে, ভয় দিয়ে মানুষকে বোঝানোর সময় শেষ হয়ে গেছে, ফুরিয়ে গেছে। এখন আপনি যে জিনিসটা শেখাবেন, যে জিনিসটা বলবেন, যে সেই গ্রন্থটাই পরের দিন বাজার থেকে কিনে নিয়ে এসে সেই লোকটাই পড়বে, এবং পড়ার পরে সেই লোকটাই বলবে, আরে যা, কালকে শুনলাম এটা, আমি আজকে পড়ে দেখছি এটা কি করে হলো, প্রশ্ন জেগে উঠবে। ঠিক তেমন আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকের ভেতরে প্রত্যেকের ভেতরে সেই ধরনের প্রশ্ন জেগে উঠেছে। এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা বর্তমান সময়ের ধর্মপ্রচারক, বর্তমান সময়ে সময়ের এই জ্ঞানী ব্যক্তিদের কাছে নেই। তারা ভুলের পর ভুল ব্যাখ্যা দিয়ে যাচ্ছে। আজকের মতো দিনে, বিজ্ঞান প্রযুক্তির দিনে, যেখানে বিজ্ঞানের অগ্রগতির কারণে চাঁদে চলে গেছে চন্দ্রযান, সূর্যে চলে যাচ্ছে, আর আমাদের দেশের মধ্যে কিছু লোক রয়েছে যারা এখনো ফুল ছুঁড়ে পুণ্য অর্জন করার জন্য ব্যস্ত।
এ বড় ও ছোট, এ কালো এ পরিষ্কার, এ এই শব্দ উচ্চারণ করেছে ও ওই শব্দ উচ্চারণ করেছে, এই নিয়ে পড়ে আছি। আমরা বিজ্ঞানের একটা ছোট ছোট যন্ত্র ছাড়া দিনের একটা ঘন্টা চাল চলতে পারি না, অথচ সেই বিজ্ঞানকে আমরা মানি না। কিন্তু যে ধর্মগুরুদের বা যে ধর্মীয় আচার আচরণগুলো কোনো প্রয়োজন নেই বর্তমান সময়ে, সেই জিনিসগুলো আমরা প্রতিনিয়ত মেনে চলি। ভাবুন, যার ওপরে ভার করে আমরা ছুটছি, আমরা তার প্রতি কোনো সম্মান রাখি না, অথচ যা আমরা দেখতে পাচ্ছি না, জানতে পারছি শুধুমাত্র কিছু মানুষের লেখা বই এবং কিছু মানুষের মুখের কথাতে, তার আশায় ছুটে চলেছি। আজকে অন্য অন্য দেশ এত উন্নত হয়ে যাচ্ছে, তাদের কাছ থেকে আমাদের বিভিন্ন জিনিস কিনে আনতে হচ্ছে ব্যবহার করার জন্যে। আবার আমরা বলছি যে আমাদের কাছে সব আছে, আমাদের বেদে নাকি সমস্ত জ্ঞান রয়েছে। আমি একজন সনাতন ধর্মের ছেলে, আমি বলছি আমাদের বেদে যা কিছু রয়েছে তা হয়তো তা হয়তো বিশাল কিছু, কিন্তু আমাদের ভারতবর্ষের লোকের কেন ক্ষমতা নেই সেই বেদ থেকে উদ্ধার করার? আমাদের ভারতবর্ষের এত বড় বড় ফোঁটা নেওয়া বর্তমানে গুরুজিরা রয়েছেন, এত বেশি বেশি মালা নেওয়া গুরুজন ব্যক্তিরা রয়েছেন, বিশাল বিশাল শাস্ত্রের ঢির লাগানো পেছন পর্দার সামনে বসে বসে তাদের ভাষণ দিতে দেখা যায়, তাদের সামনে ইয়া মোটা মোটা বই থাকে, তাদের ভেতরে সব জ্ঞান রয়েছে, কোন কথায় কোন বানানে কি রয়েছে, তার কোন মানে, তাদের কাছে সব জ্ঞান রয়েছে। অথচ বেদের থেকে খুঁজে বের করে বিজ্ঞানটাকে মানুষের ভিতরে তুলে ধরার ক্ষমতা তাদের ভিতরে নেই কেন? যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্তই। নেক্সট আলোচনা নিয়ে আবার আসবো। নমস্কার।